আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে বার্নিশের আগে খাটগুলো দেখতে কেমন লাগে, এজন্য এই ভিডিও দেওয়ার জন্য। তো চলুন, আমরা এই খাটগুলো অর্ডার পেয়েছি, ইনশাআল্লাহ খাটের কার্যক্রমগুলো চলছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একদম বার্নিশের আগে যে খাটের কাজগুলো হয়, আমরা আজকে ইনশাআল্লাহ দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে চমৎকার দুটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট, আমরা আপনাদেরকে আজকে দুটি খাট দেখাবো। আর এই দুটি খাট আমরা অর্ডার পেয়েছি, এগুলা ইনশাআল্লাহ কার্যক্রম চলছে। কাজের যে ডিজাইনটা এটা হচ্ছে অসাধারণ। মূলত কাস্টমার সে ক্যাটালগ থেকে দেখে এই ডিজাইনটা অর্ডার করেছেন। আর এটা সেমভাবে মাথার সাইড যেভাবে জালি কাটা করা আছে, সেমভাবে পায়ের সাইডে করা আছে। এটা যখন বার্নিশ করা হবে এটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আর এই যে মাঝখানে এখানে বক্স সিস্টেম আছে, খাটের মাঝখানে মূলত এটা বক্স সিস্টেম করানো হয়েছে। আর এইটা হচ্ছে ফুল বক্স। হ্যাঁ, অনেকে যদি বলে যে সেমি বক্স লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা সেমি বক্স করে দিব। আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর কাঠটা হচ্ছে একাশি কাঠের। আর এই খাটের সাথে আমরা সানি দিব হচ্ছে লোহা কাঠের সানি, আর হচ্ছে গুঁড়াটা দিব হচ্ছে লোহা কাঠের, যেটা আমাদের কথা হয়েছে। আর আমরা এটা অর্ডার রেখেছি বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার খাটগুলো আপনারা নিতে পারবেন। আলোটা আসলে একটু কম আসছে, আমি যেহেতু কারখানায় আছি সেজন্য তেমন একটা লাইটিং আসছে না। তো এই যে খাটটা, এটা হচ্ছে ফোম কাটিং করা খাট। এটা ডিজাইনটা কিন্তু বেশ অসাধারণ। এখানে এটার যে কার্যক্রমগুলো এখন পর্যন্ত ফিনিশিংয়ের কাজগুলো চলছে। আমরা ইতিমধ্যে এই ডিজাইনের খাটগুলো সেল করেছিলাম, এটা আপনারা দেখেছেন। কিছুদিন আগে আমাদের এই খাটগুলো সেল হয়েছিল। এটা সেমভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ের সেটে কাজটা করানো আছে। আর দোনোটাই হচ্ছে একই কাস্টমারের, এটা হচ্ছে তারা অর্ডার করেছেন। ইনশাআল্লাহ আমরা হচ্ছে কাজগুলো শেষ করার পর আপনাদেরকে যদি সুযোগ হয় আমরা বার্নিশ করার পর আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সেমভাবে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আর এই খাটের সাথে যে হাইসাটা, এটা হচ্ছে একাশি কাঠ হাইসা হবে দেড় ইঞ্চি।
সানিটা আমরা যেটা অর্ডার রেখেছি, কাস্টমার বলেছেন যে সানিটা লাগবে হচ্ছে লোহা কাঠের। আমরা সানি এবং গুড়া এটা দুটোটাই দিব হচ্ছে লোহা কাঠের। আর এই খাটের অর্ডার রেখেছি আমরা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। চাইলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।